ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপত্তা চেয়েছে যুক্তরাষ্ট্র। জাতীয় সংসদ থেকে হারুনুর রশীদের পদত্যাগ। দলীয় পদ ফিরে পেতে ক্ষমা চাইলেন ডক্টর মুরাদ হাসান। রাষ্ট্র মেরামতে বিএনপির ২৭ দফা নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বললেন খন্দকার মোশাররফ হোসেন। বর্তমানে ৫০ থেকে ৬০টি আসনে ইভিএমে নির্বাচনের সক্ষমতা আছে ইসির, বলছে সিইসি। এবার দেখুন বিস্তারিত। ঢাকায় মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপত্তা চেয়েছে যুক্তরাষ্ট্র। ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে ঘিরে জটলার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র দূতাবাসের কর্মীদের নিরাপত্তা চেয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন উপরাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শারম্যান টেলিফোনে আলাপের সময় পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলমকে এই অনুরোধ জানান। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র নেড প্রাইস এই ফোন আলাপের বিষয়ে এক বিবৃতি দিয়েছেন। এতে তিনি বলেন, বাংলাদেশের পররাষ্ট্র প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলমের সঙ্গে আজ ফোনে কথা বলেছেন উপপররাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শারম্যান। তারা যুক্তরাষ্ট্র বাংলাদেশ সম্পর্কে জোরদার করা, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের গুরুত্ব এবং মার্কিন দূতাবাসের কর্মীদের নিরাপত্তা নিয়ে আলোচনা করেন। এই আগে পিটার হাস ১৪ ডিসেম্বর সকালে রাজধানীর শাহিনবাগে বিএনপির নিখোঁজ নেতা সাজেদুল ইসলামের বাসায় যান। সাজেদুলের বোন গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক। রাষ্ট্রদূত যখন সাজেদুল ইসলামের বাসায় গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের সঙ্গে কথা বলছিলেন, তখন ওই বাড়ির সামনে জড়ো হন মায়ের কান্না নামের আরেকটি সংগঠনের নেতাকর্মীরা। ১৯৭৭ সালের ২ অক্টোবর সেনা ও বিমান বাহিনীর যেসব সদস্যের ফাঁসি, কারাদণ্ড ও চাকরি চলে গিয়েছিল, তাদের স্বজনদের সংগঠন মায়ের কান্না। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় রাতে ওই ফোনালাপের বিষয়ে এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, প্রতিমন্ত্রী মোহাম্মদ শাহরিয়ার আলম টেলিফোনে মার্কিন উপরাষ্ট্রমন্ত্রী ওয়েন্ডি শারম্যানের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কের পারস্পরিক অগ্রাধিকারের বিষয়ে আলোচনা করেন। অন্যান্য বিষয়ের মধ্যে তারা কূটনৈতিক সম্পর্কের ভিয়েনা সনদের বিষয়ে পারস্পরিক অঙ্গীকারের বিষয়ে আলোচনা করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শাহরিয়ার আলম এটা নিশ্চিত করেছেন, বাংলাদেশে কূটনৈতিক সম্প্রদায়ের নিরাপত্তা ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বদ্ধপরিকর। তিনি টেলিফোনে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রীকে আশ্বস্ত করেছেন, রাষ্ট্রদূতেরা বরাবর মতো পর্যাপ্ত নিরাপত্তা পেতে থাকবেন। পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, রাষ্ট্রদূতদের জনসমক্ষে বিবৃতি দেওয়ার আগে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস বুঝতে হবে। অপরদিকে জাতীয় সংসদ থেকে হারুনুর রশীদের পদত্যাগ। একাদশ জাতীয় সংসদ থেকে পদত্যাগ করেছেন বিএনপি নির্বাচিত সংসদ সদস্য হারুনুর রশীদ। বৃহস্পতিবার দুপুরে জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরীর কাছে হারুনুর রশীদ নিজের পদত্যাগপত্র দেন। হারুনুর রশীদ বেলা ১১টার দিকে পদত্যাগপত্র নিয়ে জাতীয় সংসদ ভবনে যান। দুপুর ১২টার দিকে তিনি সংসদ ভবন থেকে বের হয়ে সাংবাদিকদের কাছে নিজের পদত্যাগের কথা জানান তিনি।
বর্তমান সংসদে বিএনপি সংসদ সদস্য ছিলেন ৭ জন। তারা ১০ ডিসেম্বর দলের ঢাকা বিভাগীয় গণসমাবেশে সংসদ থেকে পদত্যাগের ঘোষণা দেন। পরের দিন ১১ ডিসেম্বর বগুড়া ৬ আসনে জিএম সিরাজ, বগুড়া ৪ আসনে মোহাম্মদ মোশাররফ হোসেন, চাঁপাইনবাবগঞ্জ ২ আসনে মোহাম্মদ আমিনুল ইসলাম, ঠাকুরগাঁও ৩ আসনে জাহিদুর রহমান ও সংরক্ষিত মহিলা আসনে রুমিন ফারহানা জাতীয় সংসদ ভবনে গিয়ে স্পিকারের কাছে পদত্যাগপত্র জমা দেন। চাঁপাইনবাবগঞ্জ ৩ আসনের মোহাম্মদ হারুনুর রশিদ বিদেশে থাকা এবং ব্রাহ্মণবাড়িয়ায় ২ আসনের আব্দুস সাত্তার অসুস্থ থাকায় তারা সেদিন সশরীরে পদত্যাগপত্র দিতে পারেননি। তবে তাদের পক্ষ থেকেও সেদিন স্পিকারকে পদত্যাগপত্র দেওয়া হয়। স্পিকার শিরীন শারমিন চৌধুরী সেদিন সাংবাদিকদের বলেছিলেন, বিএনপির ৭ জন সংসদ সদস্যের পদত্যাগপত্র তিনি পেয়েছেন, তবে হারুনুর রশিদ পদত্যাগপত্র পাঠিয়েছেন ইমেইলে, তার স্বাক্ষর স্ক্যান করে বসানো হয়েছে, এ কারণে সেটি গ্রহণ করা হবে না, তাকে আবার পদত্যাগপত্র দিতে হবে। ১১ ডিসেম্বর রাতে জাতীয় সংসদের ৬টি আসন শূন্য ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করে সংসদ সচিবালয়। বিএনপির সংসদ সদস্যদের পদত্যাগের কারণে ইতিমধ্যে শূন্য হওয়া ৫ সংসদীয় আসনে আগামী ১ ফেব্রুয়ারি উপনির্বাচন হবে। এসব আসনে উপনির্বাচনের পর সংরক্ষিত মহিলা আসনে ৫০-এর ভোটের তারিখে ঘোষণা হবে বলে জানিয়েছে ইসি। অপরদিকে দলীয় পদ ফিরে পেতে ক্ষমা চাইলেন ডক্টর মুরাদ হাসান। অডিও কেলেঙ্কারি সহ নানা বিতর্কিত কর্মকাণ্ডে দলীয় পদ হারানো ডক্টর মুরাদ হাসান আবারও জামালপুর জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক পদ ফিরে পেতে সাধারণ ক্ষমা প্রার্থনা করেছেন। বৃহস্পতিবার বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভাপতি শেখ হাসিনার কাছে তিনি লিখিত আকারে এই আবেদন করেন। আবেদনে উল্লেখ করেন, তিনি জামালপুর ৪ আসনের বাংলাদেশ আওয়ামী লীগের মনোনীত সংসদ সদস্য। তার পিতা মুক্তিযুদ্ধের সংগঠক ও জেলা আওয়ামী লীগের প্রতিষ্ঠাকালীন সভাপতি। তিনিও জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য জনসংখ্যা বিষয়ক সম্পাদক পদে দায়িত্ব পালন করেছেন। কিন্তু গত বছর ৭ ডিসেম্বর তাকে দলীয় পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। এছাড়াও তিনি এই পত্রে বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানহানি হয় এমন কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে না করারও দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। একজন চিত্রনায়িকার সঙ্গে ফোনালাপকে কেন্দ্র করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ২০২১ সালের ৭ ডিসেম্বর প্রতিমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন মুরাদ হাসান। একই দিন তাকে জামালপুর জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদকের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়। অপরদিকে রাষ্ট্র মেরামতে বিএনপির ২৭ দফা নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে বলেন খন্দকার মোশাররফ হোসেন। রাষ্ট্র মেরামতে বিএনপির দেওয়া ২৭ দফা রূপরেখা নিয়ে ক্ষমতাসীন দলের নেতারা অপপ্রচার চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তিনি বলেছেন, কিছুদিন আগে আমরা রাষ্ট্র কাঠামো মেরামত করার কথা বললাম ২৭টি দফার মাধ্যমে। তখন তারা বলল রাষ্ট্র কাঠামোতে ধ্বংস করেছে বিএনপি। দেখেন কত হাস্যম্পদ কথা। আওয়ামী লীগ সভাপতি হচ্ছে উদরপিণ্ডি বুধোর ঘাড়ে চাপানো, এমন মন্তব্য করে খন্দকার মোশাররফ বলেন, গত ১৪ বছর গায়ের জোরে এরা ক্ষমতায়। এই ১৪ বছরে যে আমাদের রাষ্ট্রকাঠামো ধ্বংস করেছে, একটা একটা করে একটু আগেও আমি বলেছি, গণতন্ত্র, আমাদের অর্থনীতি, বিচার ব্যবস্থা, আইন শৃঙ্খলা, আমাদের সমাজ, সব কাঠামো ধ্বংস হয়েছে গত ১৪ বছরে।
এই ধ্বংস বিএনপি কিভাবে করলো, কোন সময় করলো, আমরা চ্যালেঞ্জ করেছি, আপনারা বলেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক বিক্ষোভ সমাবেশে খন্দকার মোশাররফ হোসেন এসব কথা বলেন। বিজয়ের মাসে গণতন্ত্র পুনরুদ্ধার এবং বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ গ্রেফতার নেতাকর্মীদের মুক্তির দাবিতে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এর আয়োজন করে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, ১৪ বছরের রাষ্ট্রকাঠামো যদি ধ্বংস না হয় তাহলে মেরামতের প্রশ্ন আসছে কেন? তিনি বলেন, রাষ্ট্রকাঠামো মেরামত এবং ১০ দফা দাবি আদায়ে জনগণ প্রস্তুত। এই সরকার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য জনগণ প্রস্তুত। ঐক্যবদ্ধ গণ আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচারী সরকারকে হটাতে হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গ্রেফতার পর সামনে আসা বিএনপির এই নেতা বলেন, কোনো স্বৈরাচার আপোষে ছেড়ে যায় না। তারা নির্বাচনের কথা বলে, কিন্তু আসলে তাদের হাতে নির্বাচন আর কেউ বিশ্বাসযোগ্য মনে করে না। তাই বর্তমান সরকারের প্রধানমন্ত্রীর অধীনে জনগণ আর কোনো নির্বাচনে অংশ নেবে না, তাদের বিদায় করতে হবে। অপরদিকে বর্তমানে ৫০ থেকে ৬০টি আসনে ইভিএমে নির্বাচনের সক্ষমতা আছে ইসির, বলছে সিইসি। আগামী জাতীয় নির্বাচনের জন্য ইলেকট্রনিক ভোটিং মেশিন কিনতে সরকারের কাছে আর্থিক বরাদ্দ চাওয়া হয়েছে জানিয়ে প্রধান নির্বাচন কমিশন কাজী হাবিবুল আওয়াল বলেন, নির্বাচন কমিশনের বর্তমানে ৫০ থেকে ৬০টি আসনে ইভিএমে নির্বাচনের সক্ষমতা আছে। বরাদ্দ পেলে নতুন মেশিন কিনে আগামী সংসদ নির্বাচনে ১৫০টি আসনে ইভিএম অনুষ্ঠানের পরিকল্পনা করছে কমিশন। বৃহস্পতিবার দুপুরে পটুয়াখালী জেলা প্রশাসক কার্যালয়ের দরবার হলে জেলার সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এসব কথা বলেন সিইসি। তিনি বলেন, বেশ কিছু ইভিএম নষ্ট হয়েছে, এর মধ্যে কিছু মেশিন মেরামতযোগ্য আর কিছু একেবারেই নষ্ট। এই মেশিনগুলো জাতীয় সম্পদ, এগুলো যথাযথভাবে সংরক্ষণের জন্য সরকারের কাছে একটি প্রকল্প দাখিল করা হয়েছে, যা এখনও পরিকল্পনা কমিশনে আছে। প্রকল্পটি অনুমোদিত হলে ইভিএমগুলো যথাযথভাবে সংরক্ষণ করা সম্ভব হবে, এতে দেশের অর্থ সাশ্রয় হবে।